যে আজব যে বাইকটি রয়েছে সেই বাইকটি সম্পর্কে একটু জানার চেষ্টা করব, কত টাকা দাম বা সঙ্গীর কত টাকা কত টাকা দাম, এইটা সম্পর্কে আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে পাশাপাশি একটি গাড়ি দেখায় আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এই যে পিক আপটি দেখতে পাচ্ছেন, আজব পিক আপ, তেল ছাড়া চলবে। দেখতে পাচ্ছেন, আজব পিক আপ, তেল ছাড়া চলবে। পিক আপটি দেখান, দেখতে পাচ্ছেন? এদিকে আসেন, এদিকে এই যে দেখেন পিক আপটা দেখেন, একেবারে খোলামেলা একটা বিশাল বড় একটা পিক আপ, আজব পিক আপ, তেল ছাড়া চলবে। এদিকে আসেন, মজার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন স্টারিং, তারপরে এখানে রয়েছে, হ্যাঁ লাইটটা জ্বালায় দেন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড ব্রেক, আর স্টারিংটা দেখতে পাচ্ছেন। ড্রাইভার সাহেব এখানে বসে টিভি দেখতে পারবে। আর এখানে এই যে এখানে আপনার ফোনটি চার্জ দেওয়া যাবে। আর এই হচ্ছে কি গিয়ার, দেখেন এখানে আর এন ডি, ডিতে drive, N A neutral, R A brake. আর সামনের স্পেসটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে খোলামেলা একটি পিক আপ। তো এটিও মূলত হচ্ছে একেবারে তেল ছাড়া চলবে। তো আকিজ কোম্পানি এই প্রথম বাংলাদেশে নিয়ে আসলো আজব এক গাড়ি, যেটি হচ্ছে খোলা পিক আপ, তাও আবার তেল ছাড়া চলবে। এই বিষয়টি দেখে আমি অবাক হলাম। তো অনেকেই জানার আগ্রহ এই গাড়িটি, এই গাড়িটির দাম কত বা অনেকেই জানতে চেয়েছেন, আমরা সঙ্গীর বিষয়ে জানবো। ভাই আসসালামু আলাইকুম শাকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শাকত ভাই, এই যে আজব যে মোটরসাইকেল যেটি আপনারা এনেছেন, এটা সম্পর্কে অনেকে জানতে চেয়েছে, এটা কি বিআরটির কাগজ হবে?
জি, এটা বিআরটি এর কাগজ হবে। রিসেন্ট আমরা টাইপ অ্যাপ্রুভাল আবেদন করেছি, আশা করা যায় জানুয়ারি লাস্ট উইক থেকে ইনশাল্লাহ কাগজ শুরু হয়ে যাবে।
জি। আচ্ছা, এটার দাম কত?
এইটা এখন চলছে আটত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারিতে এক লাখ বিরাশি হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরা এক লক্ষ বিরাশি,
আর কেউ যদি চায় দুশো কিলোমিটার মাইলেজ করে নিতে পারবে, অবশ্যই সেটাতে পারবে, সেটাতে সাড়ে তিন লাখ টাকার মতো প্রাইস আসবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এইটা আমাদের মিনিমাম সাত দিন সময় দিতে হবে, আমরা এটা তৈরি করে দিয়ে দিব।
আচ্ছা, খুব অসাধারণ।
Lithium phosphate battery.
আচ্ছা, এবার আমরা একটু সঙ্গীর কাছে আসি। এই সঙ্গী নিয়ে অনেকেই অনেকে প্রশ্ন করেছেন, বা এই সঙ্গী, এই যে এই সঙ্গী সম্পর্কে যদি একটু আপনি বলতেন যে এই সঙ্গী কত টাকা দাম বা কিভাবে কাস্টমাররা পাবে। অনেকেই হচ্ছে গিয়ে মূল যে ঠিকানাটা অনেকেই পাচ্ছিলেন না, একটু বলে দিবেন।
জি, আমাদের যোগাযোগের ঠিকানাটা তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্প, ভূমি অফিসের ঠিক অপোজিটে।
আচ্ছা, এই সঙ্গীর দাম কত?
সঙ্গী রেগুলার প্রাইস তিন লাখ পঁচানব্বই হাজার।
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা রেগুলার প্রাইস। কোনো ধরনের
আমরা কোনো একটা কোনো মেলা বা কোনো ডিসকাউন্ট আমরা রাখি মেলাতে বা কোনো ঈদ এইরকম কোনো বিষয়ে আমরা ডিসকাউন্ট এটা ব্যবস্থা রাখি। এইটা আপনি শোরুম ভিজিট করেন, ডিসকাউন্ট থাকলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে সাকত ভাই যেটা বলতে চাচ্ছেন যে দেখেন আপনি শোরুম ভিজিট করেন, আপনি আসবেন গাড়ি নিতে হবে এরকম কোনো বিষয়টা না। শোরুমে আসেন, ভিজিট করেন, যদি আপনারা ভালো লাগে অবশ্যই সাকত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে এখানকার যারা হচ্ছে গিয়ে কাস্টমার কেয়ারের সাথে যদি আপনারা কথা বলতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, প্রয়োজনে আমি কমেন্ট সেকশনে সেই নাম্বারটি দিয়ে দিলাম। আমি।